অনেক যুবক আছে রমজান মাসে রোজা করে, খৈনিটাও থমনার গোড়ায় দেয়। বুঝতে পারেন মানে রোজা অবস্থায় খৈনি ডলছে, খৈনি। আল্লাহু আকবার। আমি বলছি কি ব্যাপার, তুমি রোজা করছো না? হ্যাঁ রোজা করছি না, তার মানে খৈনি ডলছো কেন? আচ্ছা হুজুর, খৈনি কি আমি খাবো? খৈনি তো দাঁতের গোড়ায় গুঁজে দেওয়ার জন্য, ওকে পেট ভরে নাকি? বাস্তব তাই, পেট ভরে না। কিন্তু রোজা অবস্থাতে খৈনি গালে, এ তো অনেক দূরের কথা। বলা হয়েছে রোজা অবস্থাতে অজু করার সময় খুব সাবধান, অন্য সময় গড়গড়া করতে হয়, তাই না? কিন্তু রমজান মাসে অজুর সময় গড়গড়া করা নিষেধ। বাই চান্স যদি পানি ভিতরে চলে যায় রোজা মকরুহ হবে, তাই না? রোজা অবস্থাতে কেউ যদি খৈনি ডলে গালে দেওয়াটাকে খুব খারাপ মনে না করে, আমার দুঃখ আর আলোচনা ওই জায়গাতে, আপনার রোজা করবার আগে রোজা কি কি কারণে ভাঙে এই বিষয়ে আল্লামা হুজুরের নামাজ শিক্ষাটা অন্তত আগে পড়ে নেন। আপনি রোজা করবেন তো, রোজা করবার আগে রোজা একটা বিষয়, রোজা একটা মারাত্মক অপশন, শরিয়াতের একটা ভিত। আলহামদুলিল্লাহ। আপনি যদি ইতিহাসের ছাত্র হন, ইতিহাসে যদি অনার্স করেন, আপনাকে তো বইটা ভালো করে পড়ে তারপরেই কিন্তু প্রশ্নের সম্মুখীন হলে উত্তর দিতে সুবিধা হয়। আপনি যদি ইংরেজি অনার্সের ছাত্র হন, আপনাকে ওই বিষয়ের অনার্স দেওয়া হয়েছে মানে আপনাকে তো ওই বিষয়ের বইটা পড়তে হবে, পড়তে হবে না? পড়তে হবে। সুতরাং আপনি যখন রোজাদার, রোজা করছেন, রোজার বিষয়ে একটা টাইমে, সারাদিনের একটা টাইমে বা জীবনের কোন এক সময় আপনাকে চয়েস করে নিতে হবে, সময় বার করে, যে আমি রোজা কি কি কারণে ভেঙে যায়, কি কি কারণে মকরুহ হয়, কি কি কারণে রোজা মজবুতকরণ হয়, এই বিষয়ের জ্ঞান অর্জনের জন্য আমাকে বই পড়তে হবে। তাহলে আপনার রোজাটা আল্লাহর কাছে কবুল হবে। একটা খুব সূক্ষ্ম মাসলা বলি ভাইরা, হয়তো কোনোদিন বই থেকেও পড়ে থাকবেন। রমজান মাসে রোজা অবস্থাতে, গরমকালে রোজা অবস্থাতে সারাদিন তো পানি খাওয়া যায় না, তো বেলা 12:30টায় বাড়ি ফিরে গোসলখানায় ঢুকেছে। অন্যদিন এত ব্যস্ত থাকে, গোসলখানায় ঢুকে 5 7 জোর 10 মিনিট গোসল হয়ে যায়। 12:30টায় গোসলখানায় ঢুকেছে, একটা সময় মসজিদে আজান হচ্ছে, এখনো গোসলখানা থেকে স্বামী বার হয়নি। স্ত্রী স্বামীকে ডাকছে, কি গো এখনো বার হচ্ছে না, বিষয়টা কি? হচ্ছে রমজান মাসে পানি তো খাওয়া যায় না, তাই গায়ে বেশি করে মাখছি। তার মানে এই মোটর ছেড়ে দিয়ে দীর্ঘ সময় গোসল করছে একটি তৃপ্তি লাভ পাওয়ার জন্য। পানি তো খাওয়া যাচ্ছে না, কিন্তু প্রচন্ড গরম, একটু দীর্ঘ সময় গোসল করি, শরীরটা একটু তৃপ্তি পাওয়া যাবে। হানাফি মাযহাবের মাসলা হলো রমজান মাসের ফরজ রোজাটা সূক্ষ্মভাবে আল্লাহর কাছে কবুলিয়াতের দরজায় পৌঁছাতে গেলে যদি দীর্ঘ সময় ধরে আরাম পাওয়ার জন্য গোসল করেন, আপনার পশমের গোড়া দিয়ে পানি দেহে প্রবেশ করে দেহকে সতেজ রাখছে, আপনার রোজাটা মকরুহ হবে, তাই না? আল্লাহ, হ্যাঁ, দোয়া তো হবে, তাবারুক আসলে দোয়া হবে, তার মানে মনে হচ্ছে খিদে লেগেছে, তাই না? হ্যাঁ, সময় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, দোয়া এখনই হবে, আমি তো দোয়ার জন্য রেডি। চলেন একদম শেষ পর্যায়ে, আল্লাহু আকবার। যদি কিনা এই রমজানের রোজার বিষয়ের বই পড়া হয়, আপনি সাকসেসফুল ম্যান, আপনি নামাজি, নামাজের পাক না পাকের মাসলা, নামাজের আভ্যন্তরীণের যাবতীয় সিস্টেমগুলোকে জানার জন্য বই পড়া, রোজা, হজ, যাকাত, শরিয়াতের যত প্রকারের আমল আছে সব আমল বিষয়ের গবেষণা করার জন্য নবী বললেন, ঈমান আনার পরে বিষয় ভিত্তিক জ্ঞান অর্জনের জন্য তুমি বই পড়ো। নাম্বার 3, রাসূলুল্লাহ বলেছেন 3 নম্বরে যে বিষয়টাই তুমি যত্নবান হবে সেটা হলো আমল।
আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, লম্বা চওড়া কথা নেই বাবা, আলোচনা এখনই সমাপ্ত করব। আমার বিষয় এখানেও শেষ হয়ে গেছে, সময়ও শেষ, বিষয়টাও শেষ, আর বিষয় আমি বাড়াতে চাইছি না। নবী আমার জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, এই তিনটি বিষয়কে গুরুত্ব দাও। নাম্বার 1, তুমি ইমানদার, আল্লাহর ফয়সালার উপরে ও ইমানদার তুমি সন্তুষ্ট রাখো। নাম্বার 2, ইমান আনার পরে তুমি জ্ঞানী হও, জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অনুপাতে বিষয় ভিত্তিক আমলটা সুন্দরভাবে করো। নাম্বার 3, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, শুধুমাত্র জ্ঞান অর্জন করে ক্ষান্ত থাকলে হবে না, তোমার জ্ঞান অনুপাতে ওই আমলটা তোমার ধারাবাহিকতার সঙ্গে করে যেতে হবে। নবী আমার জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, শুধু ইমানদার হয়ে জ্ঞান অর্জন করবে, ওখানে তোমার শান্তি মিলবে না। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, ও আমার বান্দা বান্দি, মনে রাখো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার বান্দা বান্দি, মনে রাখো, তুমি ঈমান আনার পরে জ্ঞান অর্জন করেছো, ওটাইতেই ক্ষান্ত হয়েও ওই পর্যন্তই যদি তোমার মৃত্যু হয় ওটা ভালো হলো না। বরং মহান আল্লাহ বললেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, যতক্ষণ তুমি মুসলমান তথা আমলের ময়দানে নেমে আমল না করেছো, আমি আল্লাহ বলছি ততক্ষণ তুমি মরার আশা করো না। এই তিনটি ডিগ্রি অর্জন করে তুমি মৃত্যুবরণের আশা করো, ইমানদার হও, জ্ঞানী হও, আর আমলের ময়দানের পূর্ণ আমলগুলো তুমি তৈরি করো। আমার আল্লাহ চাইলে শুধু ইমানদার নয়, তোমাকে মুসলমান অবস্থাতে যদি মৃত্যুবরণ করানো, জান্নাত তোমার জন্য অবধারিত। আল্লাহ নবী নামাজের সময় হাত তুলে দোয়া করতেন আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমাকে যেন কেবল ইমানদার করে মৃত্যু দেবেন না আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে যেন কেবল শিক্ষিত করে মৃত্যুবরণ করবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, যতক্ষণ না আমি মুসলমান না হব তথা যতক্ষণ না আমি ঈমান আর ইলমের উপরে দাঁড়িয়ে পূর্ণাঙ্গ আমলকারী না হব, ততক্ষণ যেন ও আল্লাহ আমাকে মৃত্যু দেবেন না। নবী আমার উম্মতকে শিক্ষা দিলেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, ঈমান ইলম আর আমল এই তিনটের বিষয়ে যত্নবান হও। আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন, অদখুলি জান্নাতি, চলো চলো, ঈমানের মর্যাদা দিয়েছো তুমি, ইলমের মর্যাদা দিয়েছো, আমলের মর্যাদা দিয়েছো, আমি আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন, যারা যেখানে ছড়িয়ে ছিটে আছেন চলে আসুন প্রিয় নবীর সামনে সালামের তোহফা পাঠাইয়া নবী সালামুন। আলহামদুলিল্লাহ, সবার জন্য তাবারকের ব্যবস্থা হয়েছে, কেউ যেন না নিয়ে যাবেন না। যারা মজলিসে বসেছেন সকলকে ধন্যবাদ। যারা এখনো বাইরে আছেন মাহফিলের ভিতরে চলে আসুন। দোয়ার আগে আপনাদের হাতে তাবারক পৌঁছে দেওয়া হবে, তারপরে দোয়া হবে।
জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহ ও দিদার। ইয়া নবী সালামুন।
আজানি শুনি আপনার নাম, কোরআনি পড়ি আপনার নাম, দরুদে আছে আপনার নাম, আপনি জি নূরে মুজাসসাম ইয়া নবী সালামুন। আপনি জি আমাদের ঠিকানা, আমরা জি আপনার দিওয়ান, কবে যাব আমরা মদিনা, পাঠালাম সালামে নজরানা ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বসুন। صلوا عليه وآله اللهم আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গভীর রাত্রে বেলা এতগুলো মানুষ আপনারা বসেছেন, আল্লাহ যেন সকলের বসা, সকলের সহযোগিতা আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এ মাহফিলকে আল্লাহ যেন কিয়ামতের মহাময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কমিটির যুবক ভাইয়েরা, আপনারা তাবারক নিয়ে ভিতরে ঢুকে পড়েন, ভিতরে ঢুকে পড়েন একটু তাড়াতাড়ি। ঠান্ডার সময় আমার অনেক মুরব্বী বাবুরা আছেন, তাই না, যাদের আবার সকাল সকাল উঠতে।